হুম, কিন্তু আইছি ডাইরেক্ট চা বাগান।
আচ্ছা, ইনো কি আনো আইছো বা? এটা কোন জায়গার চা বাগান?
ইগু হইছে ওই যে আমরা যেন বাংলাদেশে আর ইন্ডিয়া বাজার হইছে না, বাজার থাকি ইন্ডিয়ার বর্ডার ফাঁস দিয়া মনে হয় ওই যে গাঙ্গ আছে, গাঙ্গটা ফাঁস দিয়া আইলে ইনো চা বাগান পাওয়া যায়।
হ্যাঁ,
ইনো আইয়া আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাতাস আর খুব সুন্দর জায়গা। ইলা জায়গাত আমার মতো বেটা কোনোদিন আইছি না। আর আই যাইয়া মনে হন না যেতাম করি ও বই রইছি, বেশি কতই লাগে মন ভরিয়া বাতাস খাই আর সৌন্দর্যটা দেখি। তো আপনারা এটা লাগছে নি মুখ দিয়ে খুঁজে বুঝাইতে পারতাম না, ও পর্যন্ত ভালো লাগছে।
তোমার কাছে এই জায়গাটা ওলা সুন্দর লাগছে নি? ওলা ভালো লাগছে তোমার এই জায়গা।
যেমন আমি মুখর চুকুড়া
আসলে পাহাড়ি অঞ্চলগুলা দেখতে মোটামুটি সুন্দর লাগে বা বাতাসও খুব ভালো লাগে।
সে
আমার ফুড়ি আরো নিত গাইড মারতাম না।
যাইতে সময় সারা লুমু জব পরি।
অনেক সুন্দর জায়গা এগুলা না নি?
ওই দেখ জব এটা আমি।
পাহাড়ি পাহাড়ের যে দৃশ্য আছে, চা বাগান আসলে দেখতে খুব সুন্দর। আমরা চাচাই আপনারা জানাইছেন, আপনারাও যদি আইনতে চাচার নম্বরে যোগাযোগ করলে পাইবা এখানে ইনশাল্লাহ। চাচা, ইনো কয়দিন থাকবাই?
দেখি আবার ডিসাইড করছি না, কত বই এর বাদে বুঝমু কিলা কিতা। আবাদের ভিডিওত কইমু তোমারে আমি কয়দিন থাকমু না থাকমু, ঠিক আছে? আল্লাহ হাফিজ, যাও।
আচ্ছা, তো যারা দর্শক হলে দেখরা এরারে কিছু কইবাই নি তুমি?
দর্শক হলরে আর কিতা কইতাম, যদি ভালো লাগে তে আমার ও সুন্দর ভিডিওটারে লাইক কমেন্ট দিয়া শেয়ার দিয়া আমার খান্দাত থাকবা, পাশে থাকবা। আর আপনারাও আইবা ইনো সুন্দর সুন্দর ভিডিও লইবা আর সুন্দর জায়গাটার বাতাসটারে গ্রহণ করবা, উপভোগ করবা।
ব্যাগ পারিলে আর উপায় উপায় নাই।
আমি তো অতটা বুঝি আর না।